সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চমৎকার একটা জায়গায় এসেছি, মূলত MXN এর কাজের উদ্দেশ্যে বের হয়ে এই যে দৌলতপুরের জুনিয়াদহ গ্রাম পাশেই কাজ শেষ করে যখন কিছু ভাইরা, এলাকার ছোট ভাইরা বা আমার অ্যাসোসিয়েট যারা আছে তারা বলতেছিল, ভাই এই এলাকায় পাশে একটা সুন্দর জায়গা আছে। তো সেই সুন্দর জায়গা হচ্ছে এই যে পদ্মার পাড়, এই সাইডে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ একটা padma নদী। এই নদীর ওই পারে সম্ভবত rajshahi, আর এই পারে হচ্ছে আমাদের kushtia, kushtia দৌলতপুরের মধ্যে এটা পড়ে। আর এই জায়গার বিশেষত্ব হচ্ছে এই জায়গায় চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি যে বাদাম, চীনা বাদামের চাষ হচ্ছে। এটা আমার আগে দেখা ছিল না এই বাদামের চাষটা যেভাবে হয়। তো এই বিস্তীর্ণ এলাকা জুড়ে এই যে চমৎকারভাবে দেখতে পাচ্ছেন গোড়ায় কি সুন্দরভাবে বাদাম হয়েছে। আসলে বাদাম গাছ এই ফার্স্ট টাইম দেখা, এই যে ছোট ছোট বাদাম, নাইস। তো সব মিলায়ে বিস্তীর্ণ এলাকা, এই পদ্মার পাড়ে বালির মধ্যে চমৎকারভাবে বাদামের চাষ হচ্ছে, যে বাদামটা আমরা প্রেম ফল বলে চিনি, এটা অনেকের কাছেই প্রিয়। আর আমার সফর সঙ্গী হিসেবে যে আমাদের সাথে আছে সুজন ভাই, আমার ছোট ভাই রাশিদুল, ওই পাশে এলাকার আরো কিছু মানুষজন আছে। তো চমৎকার একটি জায়গা। এই চমৎকার জায়গাগুলা ঘোরার পসিবিলিটি হচ্ছে একমাত্র MXN এর মাধ্যমে, অন্য কোনো কোম্পানিতে বা অন্য কোনো পেশায় থাকলে হয়তো এটা সম্ভব হতো না। কিন্তু MXN আমাকে খুবই স্বাধীনতা দেয়, আমাদের খুবই স্বাধীনতা দেয়। পার্ট টাইম কাজ করি বা ফুল টাইম কাজ করি, যেখানে ইচ্ছা সেখানে কাজ করি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করতে কোনো বাধা নেই। তো যেহেতু মানে ঘোরার মধ্যেই আমাদের এই কাজটা, যারা চান পরবর্তীতে যারা দৌলতপুরে যাদের টিম আছে বা ভেড়ামারার পাশে যাদের টিম আছে তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই, এই এলাকাটা এসে একটু পরিদর্শন করে যাবেন। আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুবই চমৎকার লাগবে। ওই পাশে এই যে এটা হচ্ছে padma নদী, আর ওই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে kushtia, ওই পাশে হচ্ছে rajshahi. তো খুবই চমৎকার একটি জায়গা, আপনাদেরকে সবার এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম হুম চলো। এমন সব যাই নৌকায় বেড়াতে। হ্যাঁ হ্যাঁ, তো নদী। হ্যাঁ, একটু আগা দাঁড়া।